হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজছে সকাল 9টা মতো। আমি আর মা এখন আমাদের হোটেলের একদম নিচে ওয়েট করছি গাড়ির জন্য, হসপিটাল যাব বলে। আজকে মায়ের সমস্ত ডাক্তার দেখানো আছে, আশা করি আজকেই ফাইনাল হয়ে যাবে ডাক্তার দেখানোটা। তো অনেকক্ষণ থেকেই দাঁড়িয়ে আছি, গাড়ি গেছে হসপিটালে পেশেন্ট রাখতে, তো পেশেন্ট রেখে আবার আসবে, তারপর আমাদেরকে নিয়ে যাবে। মায়ের হার্টের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ওয়েট করছি কিডনির ডাক্তার দেখাবো বলে। মাকে হার্টের জন্য দুটো ডাক্তার দেখানো হয়েছে। প্রথম যে ডাক্তার দেখানো হয়েছিল উনি আর একটা ডাক্তারকে রেফার করেছিলেন। তো মায়ের হার্টের সমস্ত টেস্ট হয়েছে, echo, ECG, MRI, angiogram, blood test সব কিছু করা হয়েছে। তো ডাক্তার আজকে ফাইনাল মাকে আর কি দেখলেন আর এটাই বললেন যে মায়ের অপারেশনের কোনো দরকার নেই, ওষুধেই আর কি মা ভালো থাকবে। ঠিক হয়ে যাবে না হয়তো, মায়ের হার্টের প্রবলেম অবশ্যই আছে, কিন্তু সেটা মেডিসিন খেলে উনি ভালো থাকবেন। অনেক নিয়মকানুন বলে দিয়েছেন, অনেক কিছু সাবধানতা অবলম্বন করে মাকে চলতে হবে, ওষুধপত্র ঠিকভাবে খেতে হবে, তাহলেই মা ভালো থাকবেন। তো এটা শুনে আমরা সবাই খুব শান্তি পেলাম। মাও খুব টেনশান করছিল, মাও একটু ভালো আছে মনে হলো এই কথাটা শুনে। মায়ের কিডনির ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। মা আর হাজব্যান্ড ওই বিল্ডিংয়েই আছে, কারণ একটু পরে মাকে হেমাটোলজিস্ট দেখানো হবে। আর আমি যাচ্ছি হার্টের ডিপার্টমেন্টে, আমার হাতে যে প্রেশার মাপার মেশিনটা লাগানো আছে সেটা খুলতে, কারণ 10টা বেজে গেছে, 12 ঘন্টা সরি 24 ঘন্টা হয়ে গেছে, তাড়াতাড়ি খুললে তাড়াতাড়ি রিপোর্টটাও পাবো। আর কিডনির ডাক্তার কি বললো সেটা তোমাদেরকে একটু জানাই। মাকে কলকাতায় একটা আলট্রাসাউন্ড করেছিলাম, তাতে মায়ের কিডনিতে একটু সমস্যা ধরা পড়েছিল, সেই কারণেই মাকে এখানে কিডনির ডাক্তার আমরা দেখাই। তো ডাক্তারবাবু মাকে দেখে ওনাকে সিটি স্ক্যান করতে বলে, সেই সিটি স্ক্যানের রিপোর্ট নিয়েই আমরা আজকে ডাক্তারের কাছে গেছিলাম। তো উনি বললেন মায়ের কিডনির যে সমস্যাটা সেটা হচ্ছে মায়ের গঠনগত সমস্যা, এর জন্য মেডিসিনের কোনো দরকার নেই, এটা কোনো মারাত্মক কিছু না, এটার জন্য ওনার সেভাবে কোনো সমস্যা হবে না। কিন্তু মায়ের একটা ইউরিন ইনফেকশন ধরা পড়েছে, সেই কারণে উনি 7 দিনের একটা ওষুধ দিলেন। এই হচ্ছে কিডনির ডাক্তার কি বলল সেইটা। যাই হোক, কিডনির ডাক্তার, হার্টের ডাক্তার দুটোই দেখানো কমপ্লিট হয়ে গেল, মেজর কোনো সমস্যা ধরা পড়েনি, এটাই হচ্ছে ঠাকুরের কাছে অশেষ ধন্যবাদ। এখন আমরা এসেছি একটু চা খেতে। এখন দুপুর প্রায় 2টো 2:30 বাজছে, এখন ভাতই খেয়ে নেব একেবারে, কারণ জলখাবার এখন খেয়ে কি করব এত বেলায়, কিন্তু একটু চা খেলাম। অনেকক্ষণ থেকে একটু চা খেতে ইচ্ছা করছে।
তো চাটা খেয়ে তারপর আমরা যাব পাশের হোটেলে, সেখানে একেবারে সবাই ভাত খেয়ে নেব। তো মাকেও একটু রিল্যাক্স লাগছে হার্টের ডাক্তারটা দেখানোর পরে, কারণ মা তো ভীষণ টেনশন করছিল অপারেশান নিয়ে। তো মাকে এটাই বোঝাচ্ছিলাম, অপারেশান করতে না হলেও তোমাকে কিন্তু প্রচণ্ড নিয়মকানুনে থাকতে হবে আর ওষুধও ঠিক করে খেতে হবে। তো দেখো আমরা চলে এসেছি পাশের একটা হোটেলে, এটা হসপিটালের একদমই গায়ে লাগা নতুন একটা হোটেল, 7 দিন হলো ওনারা খুলেছেন। তো ওনাদের ব্যবহার ভীষণ ভালো। আর দেখো পুরো নিরিবিলির মধ্যে ফাঁকা জায়গায়, পাশেও অনেক হোটেল রয়েছে যেখানে আমরা 3-4 দিন ধরে খাচ্ছিলাম। তো হাজব্যান্ড এটা আজকে খোঁজ পেয়েছে, বললো চলো একটা নতুন হোটেল খুলেছে, খোঁজ পেলাম, সেখানে যাই। তো সত্যি ওনাদের ব্যবহার ভীষণই আন্তরিক, আমাদের খুব যত্ন করে ওনারা খাওয়ালেন। দেখো কি সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। তো সত্যি আমরা সবাই খুব ভালো লেগেছে আমাদের সবারই এখানে এসে এখানকার খাবার দাবার খেয়ে। একদম ঘরোয়া খাবার ছিল। তো এখন অনেকটাই রিল্যাক্স লাগছে, আমার মুখ চোখ দেখেই তোমরা বুঝতে পারছো। তো চলো এবার বাড়ি ফেরা যাক। আমরা উঠে গেছি আমাদের হোটেলের গাড়িতে, আর 2-3 দিন পর একটু যেন হাসলাম ভালো করে মনে হচ্ছে। সত্যি একটা বিশাল হেডেক ছিল মাথায় মাকে নিয়ে। তো যেটা তোমাদের বলা হলো না সেটা হচ্ছে যে হেমাটোলজিস্ট মাকে আজকে দেখলেন, কিন্তু উনি যে 3-4টে ব্লাড টেস্ট দিয়েছিলেন তার মধ্যে একটা রিপোর্ট একটু সময় লাগে আসতে, তো সেটা পাওয়া যায়নি আজকেও। তো উনি ফাইনাল কিছু ওই জন্য বলতে পারেননি। যে রিপোর্টগুলো পাওয়া গেছে সেগুলোতে মায়ের সেরকম কোনো প্রবলেম নেই, যে কেন ওনার এত হিমোগ্লোবিন কম মায়ের সেটা জানার জন্যই তো দিয়েছিলেন। তো সেই রিপোর্টগুলো অতটা খারাপ নেই, কিন্তু ওই রিপোর্টটা আসলেই উনি ফাইনাল বলতে পারবেন যে কী মেডিসিন মাকে দেবেন না দেবেন। তো ওটাই না একটা বাদ থেকে গেল কাজে। আর আমার ডাক্তারও দেখানো হয়েছে, আমার হার্টের ডাক্তারও রিপোর্ট নিয়ে আজকে দেখিয়েছি আমি। তো ইনি আবার আমাকে যেহেতু আমার একটু প্রবলেম ধরা পড়েছে, মানে প্রবলেম বলতে কি বলতো, আমার যে ইসিজি করেছিলাম সেটা অ্যাবনর্মাল এসছে, সেই কারণে উনি আমাকে সিটি স্ক্যান করতে দিলেন হার্টের। তো আমার হাজব্যান্ড বলছে এনাকে আর দেখাতে হবে না, মানে ওনাকে দেখিয়ে না ঠিক স্যাটিসফাইড হলাম না। তো আমাকে আমার হাজব্যান্ড বলল মাকে যে হার্টের ডাক্তারটা দেখানো হয়েছে তুমি কালকে ওনাকে একবার দেখিয়ে নিও। তো ওনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি, কালকে ওনাকে একবার আমি দেখিয়ে নেব। হোটেলে ফিরে ফ্রেশ হয়ে সবাই একটু রেস্ট নিচ্ছিলাম। এখন সন্ধ্যাবেলা, তাই রান্নাঘরে এসেছি একটু চা খাবো বলে, কিন্তু দেখো দুধ নেই, তাই লিকার চাই বসিয়েছি। আর এখন ইচ্ছেও করছে না দোকানে গিয়ে দুধ এনে তারপর চা করে খেতে। তো তোমাদের তো বললামই মায়ের ডাক্তার দেখানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, খালি একটা কাজই বাকি আছে, সেটা হচ্ছে ব্লাডের রিপোর্টটা নিয়ে হেমাটোলজিস্টকে দেখানো। এই একটা ছোট্ট কাজই বাকি থেকে গেছে। তো কালকে ডাক্তার বসবেন না, কারণ কাল স্যাটারডে। সব ডাক্তার বসেন না তা নয়, কিন্তু উনি বসবেন না, ওনার অ্যাসিস্ট্যান্টের সাথে যোগাযোগ করতে বলেছেন। তো কালকে তো আমার সকালে ডাক্তার দেখানো আছে, আমি চলে যাব কালকে ডাক্তার দেখাতে। আমার দেখানো হয়ে যাওয়ার পরে তারপর মায়ের যে ডাক্তার ওনার সাথেও যোগাযোগ করে নেব। কালকে মায়ের আর যাওয়ার কোনো দরকার নেই। চাটা খেয়ে রাতের যা রান্না হবে সেটা দেখো কেটে নিয়েছি। মোটামুটি যা সবজি ছিল সেগুলোই কাটলাম। একটু ঢ্যাঁড়স আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব, একটু ফুলকপি ছিল সেটা তোমার পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মুসুরির ডাল করব, আর আলুগুলো কেটে রেখেছি, এটা হচ্ছে আলু সেদ্ধ করব।
তো আজকের মেনু হচ্ছে এটাই। একটু ঢ্যাঁড়স আছে, কারণ আমাদের হয়তো আর দু একদিনের মধ্যেই আমরা এখান থেকে চলে যাব। তো যা যা সবজিপাতি আছে অল্পই আছে, তবু সেগুলো তো শেষ করতে হবে। তো একটু ঢ্যাঁড়স ছিল, সে কারণে ঢ্যাঁড়স আলু আর তোমার পেঁয়াজ দিয়ে ভাজবো। একটু ফুলকপি আছে, তো ফুলকপিটা না একদমই ভালো না, তো ভাবছি যে ডাল করব, ডালের মধ্যে ভালো করে ভেজে ফুলকপি দিয়ে মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে ফুলকপি দিয়ে একটু মুসুরির ডাল করব, আর আলু সেদ্ধ করব। এই আর খাওয়ার আগে হয়তো একটু অমলেট করে নিলাম। এটাই আজকের মেনু। এমনিতেই সারাদিন সবাই যা ক্লান্ত থাকছি, রাত্রে ওই যা হোক একটু খেলেই মনে হচ্ছে হয়ে যাবে, মানে শুতে পারলেই আর কি ভালো, এরকম একটা ব্যাপার আমাদের সবারই। তো চলো রান্নাটা চটপট বসিয়ে, কারণ 8:45 প্রায় হয়ে গেল। আর এইখানে কি বলতো, নিজের বাড়িতে হয়তো 11টায় খাই কি কত রাতে খাই, কিন্তু এখানে কি করব, কোনো কাজ নেই, তাড়াতাড়ি খেয়ে দিয়েই আমরা শুয়ে পড়ি, সে কারণে রান্নাটাও তাড়াতাড়ি করে নিই। তো চলো রান্নাটা ঝটপট বসিয়ে দিই।
দেখো বন্ধুরা, আমার এখানে রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে আলু সেদ্ধ, যেটা আমি পেঁয়াজ আর লঙ্কা ভাজা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখানে রয়েছে মুসুরির ডাল, ফুলকপি আর টমেটো দিয়ে, আর রয়েছে ঢ্যাঁড়স আলু ভাজা। তো আমার তো এরকম সিম্পল খাবার খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে আছো যারা আমার মতো এইরকম খাবার খেতে খুব ভালোবাসো? তো এটাই তো আজকে রাতের মেনু। ভেবেছিলাম একটু ডিম ভাজবো, কিন্তু এত বেলা করে আজকে খাবারটা খাওয়া হয়েছে না দুপুরের, সে কারণে ডিমটা আর ভাজিনি। তো এখানে দেখো আমি অনেক পাঁপড় ভেজে নিয়েছি, আর পাঁপড়গুলো না এত ভালো খেতে, ভাজতে ভাজতেই দুটো তিনটে খেয়ে নিয়েছি। তো চলো এবার সবাইকে খেতে দিয়ে দেবো। আর এই দেখো এখানে ভাতটা সবেমাত্র নামালাম, একদম ধোঁয়া উঠছে। আর এখানকার চালটা না একটু অন্যরকম, গরম ছাড়া তুমি একদম খেতে পারবে না, ঠান্ডা হয়ে গেলে একদমই খাওয়া যায় না। তো এখানে ছেলেকে আর মাকে দিয়ে দিয়েছি খেতে, ওদের কি লাগবে না লাগবে সে কারণে আমরা আর বসিনি, ওদের হয়ে গেলে তারপর আমি আর হাজব্যান্ড খেয়ে নেব। তো চলো ভিডিওটাও এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি চলে আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।